সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি নিত্য সমাস নিয়ে। খুব ছোট্ট সমাস, কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিত্য সমাস থেকে প্রশ্ন আসে। আর আমি ছোট্ট একটা টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি নিত্য সমাসের গুরুত্বপূর্ণ উদাহরণগুলো কিভাবে তোমরা নির্ণয় করবে। তো আসলে নিত্য সমাসটা কি জানো? যে সমাসের ব্যাস বাক্যের দরকার হয় না। একটু লিখে নাও, যে সমাসের যে সমাসের ব্যাস বাক্যের দরকার হয় না, ব্যাস বাক্যের দরকার হয় না, অর্থাৎ শব্দার্থ, অর্থাৎ শব্দার্থই ব্যাস বাক্যের কাজ করে, শব্দার্থই ব্যাস বাক্যের কাজ করে। ওকে, তাহলে দেখো তো, যে সমাসের ব্যাস বাক্যের দরকার হয় না, ব্যাস বাক্যটা কি আমরা জানি? ব্যাস বাক্য হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে কি ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা কি ব্যাস বাক্য। তাহলে তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন করে কোন সমাসের ব্যাস বাক্যের দরকার হয় না, উত্তর হবে নিত্য সমাস। ঠিক আছে, ওকে। এখন নিত্য সমাস এটা চেনা যায় খুব সহজে। সাধারণত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে উদাহরণগুলো দেয়, আমি সেটার একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে চিনবে যেটা নিত্য সমাস। তো নিত্য সমাসের শেষে সাধারণত অন্তর শব্দটা থাকে। নিত্য সমাসের শেষে কি থাকে? অন্তর। অর্থাৎ একটা শব্দের শেষে কি থাকবে? অন্তর। কিন্তু এত সহজও না, আমি সবই শিখিয়ে দেব, একটু লিখো। দেখো তো, শব্দের শেষে অন্তর থাকবে, এটা একটা বড় বৈশিষ্ট্য। কিন্তু অন্তর থাকলেই যে নিত্য সমাস হবে এমনও না। তাহলে আমি বুঝবো কিভাবে? আমি বুঝবো কিভাবে জানো? এই ব্যাসবাক্য করার সময় অন্তরের পরিবর্তে যদি অন্য অথবা ভিন্ন বসানো যায়, আমি দেখো ব্যাসবাক্য করার সময় ব্যাসবাক্যে এই ব্যাসবাক্যে অন্তর শব্দের পরিবর্তে যদি তুমি অন্য অথবা ভিন্ন বসাতে পারো তাহলে ওটা নিত্য সমাস হবে। আমি আবার বলি, খেয়াল করো, ব্যাসবাক্য হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। তো ব্যাস নিত্য সমাসের যত গুরুত্বপূর্ণ উদাহরণগুলো, সেই উদাহরণগুলোর শেষে কি থাকে? অন্তর। তার মানে শব্দের শেষে অন্তর থাকলে ওটা নিত্য সমাস। কিন্তু এরপরও কাহিনী থাকে।
অন্তর থাকলেই নিত্য সমাস তুমি বলতে পারবা না। তোমাকে তোমাকে দেখতে হবে ব্যাস বাক্যে অন্তরের পরিবর্তে যদি অন্য অথবা ভিন্ন বসানো যায় তাহলে সেটাকে তুমি নিত্য সমাস বলতে পারবে। দেখো তো, আমি যদি এখন বলি কথার কথা ধর্মান্তর, মন মনোযোগ দাও, ধর্মান্তর শব্দের আমি যদি এই শব্দটাকে ভাঙি ধর্মান্তর, তাহলে আমি কি পাবো? ধর্মযোগ অন্তর, তাই তো? দেখো তো এই ধর্ম শব্দের শেষে কিন্তু একটা অন্তর আছে, তাই না? কিন্তু আমি এখনই শিওর না এটা নিত্য সমাস কিনা। আমি শিওর হব কখন জানো? যদি এই অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসানো যায়। ওকে, তাহলে এটার আমি সরাসরি শব্দার্থটা দিয়ে দিই। সেই শব্দার্থটা কি? ধর্মান্তর অর্থ হচ্ছে অন্য ধর্ম বা ভিন্ন ধর্ম। আমরা বলি না সে ধর্মান্তরিত হলো, মানে এক ধর্ম থেকে আর এক ধর্মে চলে গেল। তাহলে দেখো এই যে অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসাতে পারলাম, তাহলে তুমি শিওর হয়ে যাবে এটা নিত্য সমাস। আর আমি বলেছি নিত্য সমাসের ব্যাস বাক্যের দরকার হয় না। কেন? দেখো ধর্মান্তর তুমি এটার পরিবর্তে লিখতে পারো অন্য ধর্ম বা ভিন্ন ধর্ম, এটা তো ব্যাস বাক্য না, এটা শব্দার্থ। এটা কি? শব্দার্থ। অর্থাৎ এখানে শব্দার্থটাই ব্যাস বাক্যের কাজ করে। তোমরা জানো ব্যাস বাক্য প্রতিটা সমাসের ব্যাস বাক্যের একটা নিয়ম আছে, কিন্তু নিত্য সমাসের ব্যাস বাক্যের কোনো নিয়ম নেই, তুমি শুধু শব্দার্থটা বসিয়ে দিবে। এভাবে দেখো মতান্তর, আমি যদি মতান্তর শব্দটাকে ভাঙি কি পাই দেখো তো, মত যোগ অন্তর। এখন আমি দেখব অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসানো যায় কিনা। যদি যায় তাহলে ওটা নিত্য সমাস। তাহলে দেখো আমি বলতে পারি অন্য মত বা ভিন্ন মত। ওকে, এভাবে তাড়াতাড়ি করে নাও। রূপান্তর, দেখো তো, বাক্যান্তর, যুগান্তর, হস্তান্তর। লিখেছ? যুগান্তর, হস্তান্তর। ওকে, তাহলে দেখো তো রূপান্তর, বাক্যান্তর, যুগান্তর, হস্তান্তর। ওকে, প্রতিটা শব্দের শেষে কি আছে বলতো? অন্তর আছে, তাই না? এখন আমরা দেখব অন্তরের পরিবর্তে অন্য বা ভিন্ন বসানো যায় কিনা। আমি বলতে পারি অন্য রূপ, বলতে পারি না বলো, বা ভিন্ন রূপ। তুমি দেখবে অন্য অথবা ভিন্ন বসানো যায় কিনা। অন্য বাক্য বা ভিন্ন বাক্য, অন্য যুগ বা ভিন্ন যুগ। হস্তান্তর মানে কি? হ্যান্ড ওভার, এক হাত থেকে আর এক হাতে চলে যাওয়া, হ্যান্ড ওভার। তাহলে অন্য হস্ত বা ভিন্ন হস্ত, এটা দিলেই হয়ে যায় এটা ব্যাস বাক্য। ওকে, তাহলে দেখো তো দেশান্তর অন্য দেশ বা ভিন্ন দেশ, ওকে, অন্য দেশ বা ভিন্ন দেশ। এখন একটা ব্যতিক্রম লিখো, যেটাতে আহ তোমরা ভুল করবে আমি জানি, কিন্তু দেখো তো ব্যতিক্রমে লিখো তেপান্তর, তেপান্তর লিখেছ? খেয়াল করো তো, তেপান্তর এই শব্দটার শেষেও তো একটা অন্তরের মতো উচ্চারিত হয়, তাই না? তেপান্তর শব্দের শেষেও একটা অন্তর শব্দের মতো উচ্চারিত হয়, কিন্তু দেখো এটা যে নিত্য সমাস হবে না তার প্রমাণ হচ্ছে আমি এখানে অন্য বা ভিন্ন বসাতে পারি না। আমি কি বলতে পারি অন্য তেপা? আমি কি, এটা তো কোনো মিনিংই হয় না। আমি কি বলতে পারি ভিন্ন তেপা? তেপার কোনো মিনিং নেই, তাহলে এটার কোনো তো মিনিং, এখানে অন্য বা ভিন্ন বসানো যায় না। তো অন্তর থাকলেই তুমি নিত্য সমাস বলতে পারবে না, তোমাকে দেখতে হবে ওখানে অন্য বা ভিন্ন বসানো যায় কিনা। তাহলে আমাদের জানতে হবে তেপান্তর আসলে তাহলে কি দ্বারা গঠিত। একটু লিখো, তেপান্তর দ্বিগু সমাস দ্বারা গঠিত। দ্বিগু সমাস, আমি একটু পরে দ্বিগু সমাস আলোচনা করব। তেপান্তর দ্বিগু সমাস দ্বারা গঠিত, লিখেছ? তো তেপান্তরের ব্যাস বাক্যটা তাহলে কি হবে আমরা একটু দেখি। তেপান্তরের ব্যাস বাক্যটা হবে, এই তে মানে তিন, এই তে মানে কি বলতো? তিন। তিন প্রান্তরের, এখানে মেইন শব্দ প্রান্তর, ওকে, তিন প্রান্তরের সমাহার বা সমষ্টি। একটু লিখে নাও। তাহলে তেপান্তর দ্বিগু সমাস দ্বারা গঠিত, এর ব্যাসবাক্য হচ্ছে তে বা তিন প্রান্তরের সমাহার, অর্থাৎ তিনটা প্রান্তরের যোগফল। তিনটা প্রান্তর যেখানে এসে মিলে গেছে সেই জায়গাটার নাম কি? তেপান্তর। আমরা বলি তেপান্তরের মাঠ, ওকে, যেখানে তিনটা প্রান্তর এসে মিলে গিয়েছে। তো এতক্ষণ ধরে আলোচনা করলাম নিত্য সমাস, কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছ? ওকে, ভালো থাকো।